JL number. আমরা আমাদের খতিয়ান খুললে দেখব সবার উপরের দিকে ডান পাশে জেএল নাম্বার লেখা থাকে। এই জেএল নাম্বারটা কি? জেএল এর পূর্ণরূপ হচ্ছে Jurisdiction List number. সাধারণত এটা আসলে মৌজার যে থাকে আমাদের প্রত্যেকটা গ্রাম যেটা মৌজা, ওই মৌজার একটা সিরিয়াল নাম্বার থাকে। তো অনেকে প্রশ্ন করে থাকে যে মৌজার তো অলরেডি একটা নাম রয়েছে, কিন্তু আবার এখানে জেএল নাম্বার দেওয়াটা দরকারটা কি? তো এই ক্ষেত্রে প্রত্যেকটা খতিয়ান যখন প্রস্তুত করা হয় তখন দেখা যায় একই উপজেলার মধ্যেও একাধিক গ্রাম থাকতে পারে যাদের নাম একই, মানে একই নামে একাধিক গ্রাম থাকতে পারে। তখন কিন্তু যদি কোনো জায়গায় বলা হয় যে একটা মৌজার নাম বলা হলো, তখন দুটো মৌজার নামই চলে আসলো। কোনটা স্পেসিফিকলি আপনি মিন করছেন বা কোনটা আপনি খুঁজতেছেন সেটা আইডেন্টিফাই করাটা সহজ হবে না। এই কারণে সিকোয়েন্স অনুসারে প্রত্যেকটা মৌজার অর্থাৎ প্রত্যেকটা গ্রামের একটা আলাদা নাম্বার দেওয়া থাকে, যে নাম্বারটাই হচ্ছে JL number. এই কারণে কোনো জায়গায় যদি দেখা যায় যে একই নামে দুটি গ্রাম রয়েছে, এটা কিন্তু থাকে অনেক উপজেলাতে একাধিক নাম থাকে গ্রামের যেগুলো একই নাম, সেক্ষেত্রে এই কনফ্লিক্টটা যাতে তৈরি না হয় এই কারণে মৌজার নাম যেটাই থাকুক জেল নাম্বার আবার একটা আলাদা করে আইডেন্টিফাই করে দেওয়া থাকে, এবং সেটা খতিয়ানে খতিয়ান নাম্বারের পরে যেটা সিকোয়েন্স থাকে জেলা, উপজেলা, তারপর হচ্ছে মৌজা, এরপর হচ্ছে জেল নাম্বারটা থাকে। তো আপনি ওই জেল নাম্বারের মাধ্যমে আইডেন্টিফাই করতে পারবেন আপনার মৌজার নামটা। অনেক সময় যদি দেখেন যে আপনি মৌজার নাম, আপনার মৌজার নাম অনুসারে খতিয়ান নাম্বার বের করেছেন, কিন্তু আপনি যাদেরকে এক্সপেক্ট করতেছেন যে এখানকার দখলদার বা জমির মালিক তাদের নাম সেখানে নেই, তখন আপনি অবশ্যই জেল নাম্বারটা চেক করবেন। যে হতে পারে যে আপনি আপনার গ্রামের যে নাম একই নামে আপনি আরেকটা খতিয়ান তুলে ফেলছেন অন্য একটা গ্রামে, তখন আপনাকে স্পেসিফিক করতে হবে যে আপনার জেএল নাম্বারটা ঠিক আছে কিনা। যদি জেএল নাম্বার ঠিক থাকে তখনই আপনি আপনার সঠিক ব্যক্তিদেরকে খতিয়ানে অংশীদার হিসেবে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।